বিহারের পর পশ্চিমবঙ্গে এসআইআর এর তোড়জোড় শুরু করেছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দিতে নির্দেশ দেওয়া হয়েছে বুথ লেভেল অফিসারদের। কেউ বাড়িতে না থাকলে দরজায় ফর্ম লাগিয়ে রেখে আসতে হবে। ওই ফর্ম সংগ্রহ করতে প্রয়োজনে তিনবারও কোনো বাড়িতে যেতে হতে পারে। একই সঙ্গে ফর্ম দেওয়া এবং ফর্ম নিয়ে আসারও দায়িত্ব বিএলওদের। বাড়ি বাড়ি যাওয়ার সময় বিএলওদের I card সঙ্গে রাখতে বলা হয়েছে। বাড়ি বাড়ি যাওয়া শুরু করার আগে বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের সঙ্গে মিটিং করবেন বিএলও। ইতিমধ্যেই বুথ লেভেল অফিসার বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকায় বিশেষ সংশোধনে পঁয়ষট্টি লাখ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও একই কাজে হাত দিয়েছে কমিশন। ভোটার তালিকা সংশোধনে যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটারের এপিক নাম্বার থাকবে, ভোটার কার্ডের ছবি থাকবে বাঁদিকে, ডান দিকে এখন সময় নিজের ছবি বসাতে হবে। ফর্মটি পূরণ করে এগারোটি আইডি প্রুফের মধ্যে যে কোনো একটি দিতে হবে। সেক্ষেত্রে পাসপোর্ট, বার্থ সার্টিফিকেটও হতে পারে। দু হাজার দুই সালের আগে ভোটার হলে তাকে কোনো তথ্য দিতে হবে না, তারপর হলে উপযুক্ত নথি দিতে হবে। তবে কবে থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে তা জানা যায়নি। এদিকে এসআইআর শুরুর আগে ভাতা দ্বিগুণ করা হয়েছে বিএলওদের, ছ হাজার থেকে বেড়ে হয়েছে বারো হাজার। ভাতা বেড়েছে সুপারভাইজারদেরও। ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং এইআরও বা অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের প্রথমবার সাম্মানিক দেওয়া হচ্ছে।